কিভাবে শুরু থেকে শেষ পর্যন্ত লাক্সারি পেইন্ট অ্যাপ্লাই করতে হবে। ভালো মানের কাজ মানেই ভালো পেইন্ট, ভালো পেইন্ট মানেই ভালো কাজ। ভালো লাগলে ভিডিওটা শেয়ার করে দিবেন সকলেই। শুরুতেই দেখুন আমরা একটা রুমের মধ্যে স্যান্ডার করে নিচ্ছি, অর্থাৎ 120 নাম্বার পাথর অথবা শিরিষ কাগজ দিয়েও ঘষতে পারেন। আমরা এখানে স্যান্ডার মেশিনের সাহায্যে স্যান্ডার করে নিচ্ছি। এরপর দেখুন ঝাড়ু দিয়ে পরিষ্কার করে নিচ্ছি। ঝাড়ু দিয়ে পরিষ্কার করার পর আমরা বেস কোট সিলার ব্যবহার করব। যেহেতু ভালো মানের পেইন্ট অ্যাপ্লাই করা হবে এই জন্য আমরা বেস কোট অ্যাপ্লাই করে নিচ্ছি। খুব ভালোভাবে মনোযোগ দিয়ে কিন্তু আপনাকে দেখতে হবে, বুঝতে হবে। বেস কোট অ্যাপ্লাই করার পর শুকানোর জন্য সময় নিতে হবে 6 থেকে 8 ঘন্টা। এরপর ওয়াল পুট্টি করতে হবে। আমরা এখানে প্রথম কোট ওয়াল পুট্টি অ্যাপ্লাই করে নিচ্ছি। যখন প্রথম কোট ওয়াল পুট্টি শেষ হয়ে যাবে, তারপর শুকানোর পরে দ্বিতীয় কোট ওয়াল পুট্টি আমরা করে নেব। এভাবেই কিন্তু দ্বিতীয় কোট ওয়াল পুট্টি করে নিতে হবে। যারা ওয়াল পুট্টি করতে একটু দুর্বল তাদের জন্য 3 কোট ব্যবহার করতে হতে পারে। এবার আমরা এখানে দেখুন দ্বিতীয় কোট ওয়াল পুট্টি করে নিচ্ছি। দ্বিতীয় কোট ওয়াল পুট্টি করার পর শুকানোর জন্য সময় দিতে হবে। যখন শুকিয়ে যাবে তারপর 120 নাম্বার শিরিষ কাগজ দিয়ে ঘষে মসৃণ করে নিতে হবে। আমরা এখানে স্যান্ডার করে নিচ্ছি। 120 নাম্বার স্যান্ডার পেপার মেশিনের মধ্যে লাগিয়ে স্যান্ডার করে নিচ্ছি। দেখুন খুব ভালোভাবে স্যান্ডার করার পর তারপর আমরা বেস কোট সিলার ব্যবহার করব। তার আগে ফুলের ঝাড়ু দিয়ে পরিষ্কার করে নিচ্ছি। পরিষ্কার করে নেওয়ার পর বেস কোট সিলার আবার পুনরায় ব্যবহার করছি। ছোট্ট ভিডিওতে পুরো কাজটাই কিন্তু তুলে ধরেছি, এই জন্য স্টেপগুলো আপনারা নিজেরা মনোযোগ দিয়ে দেখবেন। দেখুন এবার আমরা বেস কোট সিলারটা পুনরায় আবার ব্যবহার করছি। যখন বেস কোট ব্যবহার করা কমপ্লিট হয়ে যাবে তারপর আমরা সিলিংটাকে সাদা কালার করে 2 কোট পেইন্ট অ্যাপ্লাই করে সিলিংটা ফিনিশিং দিয়ে দিব। সিলিংটা ফিনিশিং দেওয়ার পর যখন কমপ্লিট হয়ে যাবে তারপর আমরা পেইন্টের কাজ শুরু করব। এবার দেখুন আমরা এখানে সিলিংয়ের মধ্যে সাদা কালার করে ফিনিশিং দিয়েছি। তার আগে পুরো রুমের মধ্যে বেস কোট ব্যবহার করে নিয়েছি। এখন আমরা দেয়ালের মধ্যে পেইন্ট অ্যাপ্লাই করব প্রথম কোট। খুব ভালোভাবে বুঝতে হবে প্রিয় ভাই, 10টা স্টেপে কিন্তু পরিপূর্ণ সঠিক নিয়মে পেইন্ট অ্যাপ্লাই করছি। এখানে প্রথম কোট পেইন্ট অ্যাপ্লাই করব দেয়ালের মধ্যে। তার আগে আমরা 30% পানির সাথে লাক্সারি শাইন মিশ্রিত করে নিচ্ছি। 115 জন সিনিয়র দক্ষ মিস্ত্রি দিয়ে আমাদের গ্রুপ তৈরি। সারা বাংলাদেশের প্রতিটা অঞ্চলেই আমাদের কাজ। আপনার স্বপ্নের বাড়িটা যদি রুলস অনুযায়ী সঠিক নিয়মে পেইন্ট করতে চান আমাদের মাধ্যমে, আমাদের স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া রয়েছে এটা আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। হোয়াটসঅ্যাপে নয়তোবা ইমোতে মেসেজ দিন আপনার বাড়ির সামনের একটা ছবি আর ছাদের স্কোয়ার ফুট কত, তারপর আমরাই কন্ট্যাক্ট করব আপনার সাথে। আপনি যদি আগ্রহী থাকেন 2 থেকে 3 দিনের মধ্যেই আপনার বাড়িতে 5 জনের এক্সপার্ট টিম পাঠিয়ে কাজটা কমপ্লিট করে দেওয়া হবে। দেখুন প্রথম কোট পেইন্ট অ্যাপ্লাই করার পর আমরা চেক পুটিং করেছি। চেক পুটিং করার পর আবার জিরো কাগজ দিয়ে ঘষে ফাইনাল ফিনিশিং দিয়ে কমপ্লিট করেছি। তারপর দেখুন, একটা ওয়ালের মধ্যে 3D ডিজাইনটা কমপ্লিট করেছি, আর তিনটা ওয়ালের মধ্যে একটাই কালার রয়েছে। চারপাশের বিমের মধ্যে লতা ডিজাইন করে কমপ্লিট করেছি, আর সিলিংটা রয়েছে হোয়াইট কালার, অর্থাৎ সাদা কালার। এভাবে স্মুথ ফিনিশিং দিয়ে রুলস অনুযায়ী স্টেপ বাই স্টেপ সারা বাংলাদেশের প্রতিটা অঞ্চলেই আমাদের কাজগুলো কমপ্লিট করি। 3D নান্দনিক ডিজাইন এবং লাক্সারিয়াস কাজ যদি আপনার বাড়িতে করতে চান, যোগাযোগ করতে পারেন আমাদের মাধ্যমে। আমি আবারও বলছি, যদি আপনি পেইন্ট সম্পর্কে জানতে চান, কাজ সম্পর্কে জানতে চান, আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিজিট করুন নতুন নতুন ভিডিওগুলো আপনার মোবাইলে সবার আগে পাওয়ার জন্য। আর যারা পেজ থেকে দেখেন, ফলো দিয়ে সাথে থাকুন, ভিডিওগুলো সবসময় দেখতে পারবেন। অবশ্যই কাজ সম্পর্কে, পেইন্ট সম্পর্কে জেনে শুনে বুঝে তারপর আপনার স্বপ্নের বাড়িটার রঙের যাবতীয় কাজ কমপ্লিট করুন। এতে করে আপনার জন্য অনেক উপকার হবে। আমি আপনাদেরকে সাজেস্ট করব, লক্ষ কোটি টাকার স্বপ্নের বাড়িটাতে ভালো মানের পেইন্ট অ্যাপ্লাই করুন, সঠিক নিয়মে দক্ষ মিস্ত্রি দ্বারাই কাজটা কমপ্লিট করুন। ধন্যবাদ।